বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গিফট নিয়ে আসছি, আমার বেবিদের জন্য, আমাদের সোনামণি টুনটুনি বেবিদের জন্য গিফট গিফট নিয়ে আসছি। গিফটে কি কি আছে, কি কি কালার আছে, এটা তো ভাইরাল, আপনারা তো জানেন। ভাইরাল ড্রেস গিফটে ভাইরাল, এগুলো ভাইরাল হয়ে গেছে। তো ভাইরাল ড্রেসগুলো একেবারে অনলাইনের সবচেয়ে সুন্দর হিট হিট কালারগুলো, এগুলো নিয়ে আসছি। যারা নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। যে যেখান থেকে দেখতেছেন আজকে যারা স্ক্রিনশট দিবেন কিংবা লাইভ শেয়ার করবেন তাদের জন্য তো অবশ্যই গিফট থাকবে, সুন্দর সুন্দর ড্রেস থাকবে। ড্রেসগুলো একটু দেখাবো। আর এটা কিন্তু আমার সোনামণিদের জন্য আজকে গিফটে থাকবে। এইটা এইটা কার কার লাগবে, কয়টা কালার আসছে সব দেখাবো, ঠিক আছে? এগুলো একেবারে ইনটেক, এইটা কোম্পানি ছাড়া দিবে, এর জন্য আপনারা পেয়ে যাবেন। কে কয় পিস নিতে পারবেন সেটা দেখাবো, তো সবাই একটু ধৈর্য ধরে লাইভটা দেখবেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এটা হচ্ছে পার্পেল কালার নাকি কি কালার বলে এটা আপনারা বললেন, ঠিক আছে? আমি তো কালার মালার কিছুই চিনি না, আমি খালি চিনি আপনাদেরকে দেখাইতে জানি। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, এর জন্য সবাই ধৈর্য ধরে কিন্তু লাইভটা শেয়ার করতে হবে। আপনাদের জন্য নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে এটা হচ্ছে একেবারে ইন্ডিয়ার একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালকে থাকবে শুধু দেড়শো টাকা, সব ছেড়া দিব কালকে। কালকে আমি রেস্ট নিব। আমি আমি মানে অনেক খালি দৌড়াইতেই আসি, দৌড়াইতেই আসি, দৌড়াইতেই আসি, ঘুরতেই আসি, খালি রাত দিন চব্বিশ ঘন্টা খালি ঘুরি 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 ঘুরি, ঠিক আছে? সারা দিন খালি ঘুরাই হচ্ছে আমার কাজ। এই যে হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি পুরা ড্রেসটা, এত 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 গর্জিয়াস সাদা বাহার, যেই সাদা বাহার হচ্ছে আপনার ইসলামপুরে বেচে চোদ্দোশো হইতে পনেরোশো টাকা, পনেরোশো থেকে ষোলোশো টাকা। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। তো সবাইকে অনেক ধন্যবাদ যারা জয়েন করতেছেন। এই যে দেখেন হাতাটায় অনেক সুন্দর করে কাজ আছে, একেবারে বাইশ ইঞ্চি লং, যারা একটু বেশি বড় হাতা পরতে চান তাদের জন্য। কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাদা বাহারের অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে কটনের মধ্যে ফ্রি সাইজ, ঠিক আছে? ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। আর এগুলো আমার আর কয়দিন পর ধৈরা ধৈরা দিব, ছবি উঠাইবো, অনেক কিছু করবো, এখন ওরা দেখতে কও খালি। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই যে দেখতেছেন এগুলো যা দেখতেছেন প্রিন্টের ভিতরে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, গর্জিয়াস কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই ড্রেসগুলো অনেক সুন্দর করে নেকের অংশ অনেক সুন্দর একটা কাজ আছে। এই সুন্দর ড্রেসটা একেবারে ধামাকা ডিসকাউন্ট অফারে। আর উন্নাটা দেখেন কি গর্জিয়াস করে কাজ করা, উন্নাটা প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু উন্নায়ও কাজ করা। একটা উন্না সুন্দর হলে কিন্তু জামাটা অনেক সুন্দর হয়, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর উন্না। উন্নাটা একটু দেখাই আপনারা, দেখেন কত বড়, পুরা উন্না কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এমব্রয়ডারি করা। আজকের লাইভটা সবাই দেখবেন আপনারা। এই লাইভের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা লোনটার ভিতরে, পুরা উন্নাটার ভিতরে, পুরা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা।
প্রাইস হচ্ছে গিয়ে এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর লোনের মতন বড়, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর, যেটা হচ্ছে গিয়ে কেউ পারবে না, কেউ পারবে না এই প্রাইসে এই ড্রেসগুলো দিতে, শুধু আমাকে ছাড়া। কেন আমরা হচ্ছে এই এই কোম্পানির ডিলারশিপ, ঠিক আছে? এইটা এই কোম্পানিটা এই কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, যাদের ড্রেস থাকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মানে হান্ড্রেড পার্সেন্ট মানে এত ভালো কোয়ালিটির ড্রেস। এই যে এদের কোম্পানির ড্রেস অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটির আমি দেখতাছি, আপনাদের না দেখাইয়া দেখেন, চিন্তা করেন, আমি নিজে আগে দেখি যে কি সুন্দর কাপড়গুলা, আর দেখেন উন্না কি সুন্দর কাজ করা। তো এইগুলা নিলে আপনারা কখনো ঠকবেন না। সালোয়ারের কোয়ালিটি দেখেন, আপনাদেরকে কাছ থেকে দেখাই, আপনারা জানি মানে কাপড় দেখা কোয়ালিটি বুঝতে পারেন। ফেরফেরা হলে বেরবেরা হলে তো আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা আফা ঠিকই করি, ফেরফেরা বেরবেরা হলে কাছ থেকে দেখায় না, দূরের থেকে নিয়ে দেখায়। হ্যাঁ, আর আজকে যারা বেশি বেশি শেয়ার করবেন তাদেরকে এই এইটাতে গিফট থাকবে। এইটা এটার একটা না ভাই, একটা না, একটা না, অনেকটা, এটার সাথে অনেক কিছু আসছে, অনেক কিছু পিছনে থাকবে। এই বেলটা, এটা কিন্তু একেবারে ডিসকাউন্ট থাকবে। কয়টা কালার পাইতেছেন, কালারগুলি দেখলে তো সব ফিদা হয়ে যাবেন। কি কি সাইজ পাইতেছেন সবাইকে বলে দিব, ঠিক আছে? এটা ভাইরাল, আপনারা তো জানেন এটা ভাইরাল। এটার খরচ পড়ছে হয়তো বা এগারোশো পঞ্চাশ টাকা, আর আপনারা পাবেন ধামাকা দামে, কিন্তু কয় পিস নিতে হবে সেটাও বলে দিব, ঠিক আছে? অনেক সুন্দর সাইজ আসছে, ডিজাইন আসছে। যারা বেশি শেয়ার করবেন তারা পাবেন, যারা শেয়ার করবেন না এগুলো নাই। এইটা কিছু কিছু ড্রেস আছে আপনাদেরকে আমি গিফট প্রাইজে দিয়ে দিব, সেটার ক্ষেত্রে আপনাদের শেয়ার করতে হবে, ঠিক আছে? লাইভ শেয়ার করতে হবে। শুধু পেজ প্রমোটের জন্য এই ড্রেসগুলো এই দামে দিচ্ছি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা। আমি আজকে বেশি ড্রেস দেখাম না, কালকে আমি চার পাঁচটা লাইভ করব, ঠিক আছে? এটা আমার ওয়াদা, কালকে পাঁচটা লাইভ করব। যত ডিজাইন আছে আপনাদেরকে একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিব কালকে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দিব। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, বিশাল বড়, এগুলো লোনের মতন। এটা হচ্ছে সাদা বাহার, যেটাকে বলে এক কথায় সাদা বাহার, ঠিক আছে? এই যে দেখেন পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, নিচে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। পুরো বডিটা আপনি এখান থেকে দেখেন, পুরো বডিটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এই যে এইটা দেখেন কি সুন্দর করে লতা লতা করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে অনেক সুন্দর করে এখানে একটা লেস করা আছে অনেক সুন্দর করে। তারপর এই ডিজাইনটা তো একেবারে একটা হাই কোয়ালিটি ডিজাইন। আর এটা মানে সাইজ আপনি বডি যার যতটুকু আছে ততটুকু পরতে পারবেন, ঠিক আছে? কালকে থেকে আল্লাহর রহমতে তিনটা লাইভ পাবেন সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে। আর বাটপাড়ি সিটারি করবো না, আর বাটপাড়ি সিটারি করবো না, এবার চুরি করবো না, এবার কাজ করবো মন দিয়া, এখন আর ঘর থেকেও বাইরাবো না, ঠিক আছে? সারাদিন লাইভ করবো, বিশ্বাস করেন কালকে থেকে।
আজকে আসলে আমার অনেক শরীরটা ক্লান্ত, আজকে আর ভালো লাগতেছে না, চলতেছে না জানডা। এই যে উন্নাটা অনেক সুন্দর, মানে এগুলোর কাপড় আপনি কাপড়টা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, অনেক সুন্দর কাপড়। এই যে দেখেন, এইটাও আপনাদেরকে দিয়েছি, উন্নাটা কাটোয়ার করা একেবারে লোনের মতন। আর সালোয়ার তো মার্শালাইজ করা সালোয়ার, মার্শালাইজ মানে এটার উপর কোনো সালোয়ার নাই। আর এই ড্রেসগুলোর সালোয়ার হবে আড়াই হাত বহরের পাঁচ হাত, মানে এগুলো অনেক সুন্দর সালোয়ারগুলা। এই যে সালোয়ারগুলো অনেক বড় হবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কোয়ালিটি ফুল সালোয়ার দিয়ে এই ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর ভালো লাগতেছেই না। আমি আর একটা জামা দেখাম, বেশি দেখাম না, আমার জানে কুলাইতেছে না, শরীরটা ভালো না, এখন মন চায় না লাইফটা কই, তারপরেও কই না, সবাই বসে আছে আমার অপেক্ষায়। এই যে এটা দেখেন, এমন সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। সামনে পূজা আছে, পূজার জন্য এই ড্রেসটা, এই ড্রেসটা পূজার জন্য। এটা দুইটা কালার, একটা কালার নিচে আর একটা কালার নেই নেই। আমি তো কাজ চোর কেমনে দেখাম কোন, আমি তো খালি কামে ফাঁকি দিই। এই যে এইটা হচ্ছে অর্গানজার ভিতর পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর। হাতায় কোনো কাজ নাই, কিন্তু একটা সুন্দর সিম্পলের ভিতর পাইপিং করা আছে, ঠিক আছে। মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার টাকা, মার্কেট প্রাইস সাড়ে তিন হাজার টাকা। আর আমরা দিচ্ছি মাত্র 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 এত সুন্দর একটা ড্রেস, দুইটা কালারে, দুইটা কালারে উন্নাটা গর্জিয়াস করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। এই যে দেখেন, এই ড্রেসগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিয়ে দিব। ইনার প্লাস সালোয়ার, সালোয়ার দিয়ে ধরতে পারলাম না, ভালো লাগে না দেখা। আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো টাকা, যার লাগিয়ে নিয়ে নেবেন। আজকে যারা দুইটা কালার নেবেন, দুইটা কালার ছবি তুলে দেখা মনে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। এখন যদি কোন আপনারা আরো বেশি দেখাইতে তাহলে আমি অনেক ঘুমাই যাবো, এত ঘুমে ধরছে। আচ্ছা, এখন এই বাচ্চার ড্রেসগুলো দেখাই, আমি এখনই চলে যাবো। এই বাচ্চার ড্রেসগুলো দেখাই। এটার কালার হয়েছে আপনার সাতটা, ঠিক আছে। কালার হয়েছে সাতটা, সাইজ হয়েছে কি, সাইজগুলো কি মুখস্থ করছিলা? আচ্ছা চব্বিশ। এখন আমি সাইজগুলো দেখে দেখে কয়ে দেবো। এই কটা সাইজই, এই কটা সাইজই আর কালার, শুধুমাত্র কালার আর সাইজগুলো পাবেন। এইটা হচ্ছে জামাটা চব্বিশ সাইজের, এই যে কটা সাইজ বলবো আমি ওই কটা সাইজই পাবেন, চব্বিশ সাইজ, ঠিক আছে, চব্বিশ। পিছনে থাকবে এইটা, এই পরিটা, ঠিক আছে, একটা পরির মতন থাকবে। কালার হচ্ছে লাল, ঠিক আছে। সামনে পূজা টুজা আছে, ভালো রেটে সেল করতে পারবেন। এই যে এইটা হচ্ছে আপনার একটা পার্ট, প্রায় দশটা পার্ট, ঠিক আছে। এই একটা পার্ট, তারপরে এই একটা পার্ট, তারপরে এই একটা কাপড় অনেক সুন্দর সফটের ভিতরে, এই কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে, সবাই মন দিয়ে দেখবেন, খেয়াল করে শুনবেন। এরপরে হচ্ছে গিয়ে এইটা একটা আরেকটা, এটা can can দিছে, can can দিছে, এরপরে বিতে দিছে আর একটা পার্ট, এই যে ভিতরে একটা সিম্পল পার্ট দিছে, ঠিক আছে ভাই। যেমন আছে এমন আমি পুরা দেখাই দিতেছি, আপনারা দেখেন। সবগুলি সাইজ নিতে হবে, সবগুলি কালার নিতে হবে, যা লাগবে শুধু সে নিবেন, যা লাগবে না নিবেন না, ঠিক আছে। এইটা হচ্ছে এরকম হবে। আর এইটা হবে একটা বেল্ট, এটা হবে মাথায় বাচ্চার বেলটা। আপনারা বুঝতে পারছেন হয়তো বা আপনারা বুঝতে পারবেন। আমাদের আমরা যখন বাচ্চা পালছি তখন তো এইগুলি ছিল না। এগুলো এটা কোন জায়গায় দিব, হয়তো বা মাথায়, হ্যাঁ এমনি দিয়ে রাখবো, ঠিক আছে? এমনি দিব না কি এমনি দিব তো আমি জানি না। হ্যাঁ এমনি দিব, মাথাতেই, মাথাতেই দিব মনে হয়। মাথায় দিব, কেমনে দিব আপনারা দিয়েন। এই একটা বেল পাবেন, এই একটা উন্না পাবেন এই জামাটার সাথে, ঠিক আছে? উন্নাটা সেম সেম কুচি, একটা কালার, কালারের সাইজটা হবে এই যে কটা সাইজ বলতাছি এই কটা সাইজ আপনি একটা কালারে পাবেন। আপনারা একটু খেয়াল করে শুনেন, সাইজগুলো আমি আবার পুরাগুলা বলবো, সেই সাইজগুলো আপনি এই কালারটার ভিতরে পাবেন, এই লাল কালারটার ভিতরে। তো এই প্রথমে আমি বলি চব্বিশ, চব্বিশ, ঠিক আছে? এই লালটা, হ্যাঁ এটা এখনই প্যাকেট করে নেবে, এটা এখনই যাইবো গা, কেন এটা এটা রাখবো না আমি, এটা আমি নিবো না, এরা যদি অর্ডার দেয় আইনা দিব, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কালার, ঠিক আছে? Purple colour, same design, same ইয়া, ঠিক আছে? আর এইটার সাইজটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বাইশ, সাইজ হচ্ছে বাইশ, বাইশ। এটা অনেক সুন্দর, নিচের সবচেয়ে সুন্দর হচ্ছে এটার এই এই ঝুলগুলা, এই ঝুলগুলা আনকমন ঝুল। মালটা ওনার ইনটেক, ওনার টাকা দরকার, পুরা মালটা বিক্রি করে দিব। তো যারা বেশি নেবেন তাদের জন্য আমি খালি আয়না দিব, এছাড়া আমি এই মাল আমি আনবো না আমার জন্য, ঠিক আছে? মালটা সফট ইন্ডিয়ান একটা মাল, ইন্ডিয়ান কাপড় দিয়ে মালটা করছে, তো উনি বিক্রি করে ফেলবে। ভাবলাম আমার কাস্টমাররা কেউ যদি নিতে চায় বেশি মাল তাদের জন্য, ঠিক আছে? এই শুধুমাত্র আমার কাস্টমাররা যারা নিতে চায় তাদের জন্য। এইটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। আর এইটা হবে হচ্ছে কি আপনার রাবারটা, এই যে মাথার যে টিকলিটা, মাথার যে টিকলিটা, এইটা মাথায় যে বাচ্চা থাকবে এইটা, এটা হচ্ছে মাথারটা। আর এইটা হচ্ছে উন্নাটা। এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? যারা সেলার আছেন, সেলার ভাই বোনেরা আছেন, নিতে চান এইটা, এটা একটা ভাইরাল ড্রেস। এটা এই যে নিচের এই কাজটা, এটা করাইতে ওনাদের অনেক খরচ হয়েছে, এটা অনেক কাপড় কাইটা অনেক কষ্ট হয়েছে এটা করাতে। তো এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সাইজ, সাইজটা আমি বলছি, কারণ আমি তো ভুলে গেছি, কিন্তু আমার রেকর্ড রয়ে গেছে, পরে শোনা শুনতে পারবো, ঠিক আছে? এরপর হচ্ছে আরেকটা, আরেকটা সাইজ, একটা কালারে এতগুলো সাইজ পাবেন। এইটা হচ্ছে আরেকটা সাইজ, এই যে এইটা, এই দেখেন ঝুলটা দেখছেন নিচে কি সুন্দর, কালারটা অনেক সুন্দর, পিঁয়াজ কালার, এটাও কালার সুন্দর, সাইজ হচ্ছে চব্বিশ। এই একটা কালারে এরকম সবগুলা সাইজ পাবেন, সবগুলা সাইজ পাবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। এগুলোর গের অনেক, এগুলার গের অনেক, ঠিক আছে? এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস, এগুলো এখন সবাই পছন্দ করে, সবাই পরে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর করে সামনে একটা ছোট দিছে, পিছনে একটা অনেক বড় দিছে, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা কালার। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কুচি কুচি হবে। আর এইটা হচ্ছে আপনার বেলটা, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এরপরে হচ্ছে আরেকটা কালার দিই, ভাই বাচ্চারা এগুলো দেখলে পাগল হয়ে যাবে। আপনার ভাত খাক আর না খাক, বাচ্চার মারে পাগল করে লাগবে। এইটা হচ্ছে আরেকটা সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা সাইজ। ভাই এগুলো হচ্ছে ভাইরাল, সবগুলো হচ্ছে ভাইরাল। এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। সাইজটা হবে আপনার ছাব্বিশ, এইটার সাইজ হবে ছাব্বিশ। এইটার মধ্যে সবগুলো সাইজ আবার পাবেন, ঠিক আছে? সবগুলো সাইজ পাবেন, যতগুলো সাইজ আমি বলছি। দেখছেন কি সুন্দর করে করছে। এগুলো এক একটা ড্রেস বানাইতে এগারোশো না বারোশো টাকা খরচ হয়েছে। আপনারা কি দামে যাবেন? পানির দামে পাইবেন, পানির দামে। যার টাকা আছে এখন কিনে রাখতে পারেন। এগুলি যা দেখতেছেন সব পালগুলা, এগুলো অনেক সুন্দর করে পাল করা। এটা ইন্ডিয়ান একটা ইয়ার ভিতরে করছে এই ড্রেসগুলা। এগুলো ভাইরাল ড্রেস, যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস দুই হাজার থেকে বাইশশো টাকা থাকে। বাচ্চাদের বাচ্চাদের ড্রেসের দাম বেশি। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার সাথে আসবে এই পালটা, কপালে দিবেন, ঠিক আছে, কিংবা কোন জায়গায় দিবেন জানি না। এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। প্রাইসটা জানতে হলে লাইভটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর একটা কালার দেখাইলাম, এরপরে দেখাই আর একটা কালার।
সবগুলো দেখা যায়।
হুম, সবগুলোই দেখাচ্ছি, রাখমু কাল সবগুলো দেখাচ্ছি। এইটা হচ্ছে আর একটা সাইজ, ঠিক আছে? এইটা হচ্ছে আপনি একটা কালার, এই সবগুলো বাইশ, বাইশের আর একটা সাইজ, ঠিক আছে? এগুলার ফুলাইতে হবে, উল্টায়া ফুলাইতে হয়, ঠিক আছে? যারা বাচ্চার ড্রেস বেচে তারা ফুলাইতে জানে, উল্টায়া নিচের দিকে ধাক্কা দিলেই ফুলে যায়। এটারও ব্যাক সাইডে অনেক সুন্দর একটা এরকম পাল আছে, অনেক সুন্দর করে পালটা করা, এই যে। আর এটা উনি ঠেকা পরে বেচে ফেলবে, ওনার হচ্ছে একেবারে ইনটেক প্রোডাক্ট, কোনো প্রোডাক্টে কোনো সমস্যা নাই, একেবারে ইনটেক প্রোডাক্ট, আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? প্রোডাক্ট সমস্যা হইলে। এটা হচ্ছে আরেকটা কালার, বাইশ। শেষ সবগুলো কালার। রেডের সাইজ আরেকটা ডিজাইন আসছে রেডের, এটা হচ্ছে রেডের আরেকটা ডিজাইন, ঠিক আছে? রেডের ডিজাইন পাবেন দুইটা, রেডের ক্ষেত্রে যায় আর লালের ক্ষেত্রে যায় আপনি দুইটা ডিজাইন পাবেন, ঠিক আছে? লালের ক্ষেত্রে যায় আপনি দুইটা ডিজাইন পাবেন। এই যে, এই যে এইটা আরেকটা ডিজাইন পাবেন, এইটা লালে করছে দুইটা ডিজাইন, ঠিক আছে? যেহেতু সামনে পূজা, পূজাকে মাথায় রেখা এই ডিজাইনটা তারা দুইটা করছে, এটা অনেক সুন্দর। এটা দুইটা ডিজাইন করছে পূজা মাথায় রেখা। এটা হচ্ছে বাইশ, বাইশ থেকে সবগুলো সাইজ একটা কালারে পাবেন, ঠিক আছে? যারা নিতে চান কন্ট্যাক্ট করে নিয়ে নেন। প্রাইস হবে গিয়ে মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা, দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, একেবারে ইনটেক প্রোডাক্ট।
যার যেটা লাগবে একেবারে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর বেবি ড্রেস, যেটা হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন বিক্রি করলেও আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকেন। কালকে চারটা লাইভ করবো, আজকে সরি। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।